শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। কাল রান্না করার পর উনুনটা আর লেপিনি, ওইভাবেই পড়েছিল, তাই আজকে আর কি সকালবেলা লেপে নিলাম। তারপরে হচ্ছে দেখো রান্নাটাও বসিয়ে দিচ্ছি, চান করে কিন্তু ঠাকুর দেওয়া শেষ, আর এখন রান্নাঘরে এসে পড়েছি রান্না বসানোর জন্য। আজকে বন্ধুরা সকালবেলা আমি কি কি করেছি, সকালবেলার বাসি কাজগুলো আজকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এদিকে দেখো রান্না বসিয়েছি, উনুনটা গেছে নেবে, তাই উনুনটা একটু ভালো করে জ্বালিয়ে নিচ্ছি।
প্রীতমের বাবা হচ্ছে বাজার গেছিলো, তো বাজারে যা সবজিপাতির দাম অনেকটাই দাম, তো সেই জন্য বাজার তো কিছু আনিনি। তো আর কি লঙ্কা নিয়ে এসছে, আর হচ্ছে লেবু নিয়ে এসছে, আর রসুন নিয়ে এসছে। লঙ্কারও খুবই দাম, তা লঙ্কাটা তো খেতেই হবে, তো সেই জন্য হচ্ছে লঙ্কাটা নিয়ে আসা হয়েছে। আর এখানে হচ্ছে তেল শেষ হয়ে গেছিলো, তেলও নিয়ে আসলো। এখানে চা পাতা, জিরা, আর হচ্ছে এখানে হচ্ছে শুকনো লঙ্কা, চিনি আর লবণ। তো এই কটা জিনিস ঘরে ছিল না, শেষ হয়ে গেছিলো, আনতে বলেছিলাম, তো নিয়ে আসলো।
কি বলো তো বন্ধুরা, তরকারি কাঁচা সবজি থাকুক বা না থাকুক, এই কটা জিনিস মানে যে কটা জিনিস এনেছে বাজার থেকে, এই কটা জিনিস তো খুবই প্রয়োজনীয়, খুব প্রয়োজনীয়। এই কটা জিনিস না হলে তো হবে না, তো তাই জন্য হচ্ছে এই কটা জিনিস আর কি নিয়ে আসলো। আর বাজারে গেছিলো, বাজারে যা সবজির দাম শুনে আর কাঁচা সবজির দাম আর কি, তো শুনে আর কাঁচা সবজি আনেনি, তো এই কটা জিনিস নিয়ে এসছে। আমি আবার এখন হচ্ছে জায়গা মতো সব কিছু রেখে দিচ্ছি, মানে লবণ এনেছিলো, লবণটা কৌটে নিয়ে নিলাম, আর জিরে চা পাতা এগুলো হচ্ছে কৌটোর মধ্যে ঢেলে নেব। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, এখন হচ্ছে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দেব। সোনিয়া বলেছ, দিদিভাই আমি বর্ধমান থেকে তোমার ভিডিও দেখি, আমার নামটা নিও। এই যে বোন নিয়ে নিলাম, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। বাবলি ঘোষ বলেছ, আমি হাওড়ার থেকে দেখছি তোমার ব্লগ, আমার মেয়ে আট বছরের, আমার মেয়ে তোমার ভিডিও দেখতে খুব ভালোবাসে, আমার আমার মেয়ের নামটা নিও। তো দিদিভাই তোমার মেয়ের নামটা তো তুমি এখানে লেখো নি, তো সেই জন্য আর বলতে পারলাম না। তবে আমার তরফ থেকে তোমার মেয়েকে অনেক অনেক ভালোবাসা গো, তুমি অনেক অনেক বড় হও, ভালো থেকো, সুস্থ থেকো। এই যে একটু আগে তোমাদেরকে বললাম বাজার থেকে সেরকম কোনো সবজি আনা হয়নি, অনেক দাম সবজির, তো সেই কারণে হচ্ছে দেখো প্রীতমের বাবা আবার রাস্তার ধারের থেকে আর কি কয়েকটা কচুর ডাঁটা আমাকে এনে দিল।
হচ্ছে ডাল সিদ্ধ করা হয়ে গেছে, ওই মুগ ডাল আছে আর একটুখানি আর কি বুটের ডাল আছে, নিরামিষ আর কি ডাল করব। আর হচ্ছে ওইদিকে দেখো কচুর পাতা, কচুর পাতা আর কচুর ডাঁটাগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু ভাপিয়ে নেব জলে। আর এদিকে সব থালে রেডি করা আছে।
তো প্রীতম তো গেছে স্কুলে, সেই জন্য আমরা দুজন দেখো ভাত নিয়ে বসে পড়ছি। প্রীতি তো খাবে না, সেই জন্য আমরা খেয়ে নিচ্ছি।
আমি হচ্ছে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে, মানে কি বলবো, খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে এদিকে দৌড়ে চলে গেলাম। কেন বলো তো, এই যে প্রীতম আসবে আর এই সাইডে না কুকুর আছে, তো কুকুরে ও খুব ভয় পায়, কুকুর কামড় দেয় যদি, তো সেই জন্য একটু আর কি ওকে আনতে আর কি আগাচ্ছিলাম। তো ওইদিকে আগাচ্ছিলাম, এ এ আবার আজকে কি করেছে, এই রাস্তা দিয়ে চলে এসছে, এই রাস্তা দিয়ে চলে এসছে, আমাকে ওখানে দেখছে, ডাকছিল আর কি, মা এদিকে আসছি। তো ভালো হয়েছে, আমার আর ওদিকে যেতে লাগলো না, এদিকে এসে পড়েছে ও। কুকুর থাকে তো ওই জন্য আর কি ভয় লাগে যদি কামড় দেয়। কোনোদিনও এই রাস্তা দিয়ে আসে না, আজকে আবার এই রাস্তা দিয়ে চলে এসছে। বাবা আসছিস? তাই তা আমি ওই জন্য এদিকে গেছি, আমি কই দেখি, কারণ তুই তো এদিকে আসিস না। তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে গেছি জানিস, হাত পা ধোয়া ভাত দেই। আমার বাবা এদিকে হচ্ছে প্রীতির জন্য নিয়ে আসলো কয়েকটা ফল, প্রীতিকে এখান থেকে ছেড়ে দিলাম, প্রীতমকেও দিলাম। আম আর হচ্ছে কলা নিয়ে এসছে, কিচ্ছু খেতে পারছে না, ও ভাত খাচ্ছে না সেই জন্য। আর এখানে ওই গাজর, বাঁধাকপি আর হচ্ছে ওই যে কি কয় এটা রে, ক্যাপসিকাম, এগুলো আনা হয়েছে, একটু স্যুপ বানিয়ে দেবো, কিচ্ছু খেতে চাইছে না, ভাত খাইছে না সেই জন্য। এখানে হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি, বাঁধাকপি একটু একটু করে সব নিয়েছি, কারণ জানি না খাবে কি না, বানিয়ে দেই দেখি কি করে। এখানে পেঁয়াজ আছে, এদিকে হচ্ছে তোমার একটুখানি আদা নিয়েছি, আবার লঙ্কা আছে এখানে, রসুন, গাজর, ক্যাপসিকাম নাকি ক্যাপসিকাম ওটা জানিও না এটার নাম, কোনোদিন আমরা খাইও নি। তো আজকে হচ্ছে যেহেতু প্রীতি খাচ্ছে না সেই জন্য আর কি ওকে বানিয়ে দেওয়ার জন্য এটা আনতে বলেছিলাম।
আসলে কি বলো তো বন্ধুরা, এইভাবে তো কোনোদিনও আমি স্যুপ বানাইনি, তবে মেয়ে যেহেতু কিচ্ছুই খেতে চাইছে না তাই জন্য আমারও ভালো লাগছে না। ওর বাবাকে বললাম এই সব কিছু জিনিস নিয়ে আসো, আর আমি হচ্ছে ফোনে দেখেছি, ইউটিউবে আর কি ভিডিও দেখেছি, ভিডিও দেখে দেখে হচ্ছে কিন্তু স্যুপটা বানিয়েছি। আর সত্যি বলতে আমিও একটু টেস্ট করে দেখেছিলাম, বেশ ভালোই হয়েছে স্যুপটা কিন্তু। আর মেন হচ্ছে যার জন্যে বানিয়েছি সে তো ওই তিন চার চামচ খেয়েছে, আর তো খায়নি। তবে আমরাও আর কি একটু একটু করে খেয়েছিলাম। প্রীতম তো হচ্ছে তোমার দু তিনবার আর কি নিয়ে নিল খাওয়ার জন্য, তো ওর বাবাও খেয়েছিল, আমিও একটু খেয়েছি, বেশ ভালো হয়েছে। যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা, ওই যে দুপুরবেলা কয়েকটা বোঝা আর কি খড়ির আর কি উঠোনে রাখা হয়েছিল শুকানোর জন্য। এমনিতেই শুকনোই, তবে ওই জাল ধরার সময় একটু ধুমা ধুমা ওঠে, একটু ড্যাম হয়ে গেছে আর কি বৃষ্টির কারণে, তো সেই কারণে হচ্ছে আর কি এই যে এই খড়িগুলো রোদে দেওয়া হয়েছিল উঠানে আর কি। তো এখন তো বিকেলবেলা রোদটা কমে গেছে, একদমই নেই, তো সেই জন্য হচ্ছে খড়িগুলোকে রান্নাঘরে ঢুকিয়ে নিচ্ছি।
আর এখানে হচ্ছে কিন্তু তিন বোঝার মতো আছে, একটু বেশি বের করা হয়েছে, কারণ হচ্ছে এই খড়িগুলো তো তাড়াতাড়ি শেষ হয়ে যায় রান্না করার সময়, তো একটু আর কি বেশি বের করে নিয়েছিল ওর বাবা। তবে রান্নাঘরে না এতগুলো করে খড়ি রাখতেও ভয় লাগে জানো তো, এই যে এখন যে পোকামাকড় ঢুকে যাচ্ছে বর্ষাকালে ঘরের মধ্যে, তো সেই কারণে হচ্ছে আমরা কিন্তু খড়ি কিন্তু রান্নাঘরে খুবই কম রাখি, তবে আজকে একটু বেশি হয়ে গেছে আর এগুলো তাড়াতাড়ি শেষও হয়ে যায়। তো এইভাবে আর কি অনেকগুলো করে খড়ি রান্নাঘরে আমি রাখি না ওই সাপের ভয়ে আর কি। তো যাই হোক, এই খড়িগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি বিকেলবেলা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কোথার থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই বন্ধুরা একটা কমেন্ট করে জানিও, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখে। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। আর যদি একটু বেশি বেশি ভালো লাগে তাহলে ভিডিওটা একটু তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও। তোমরা তো জানোই বন্ধুরা আমার মেয়ের শরীরটা ভালো না, তো সকালবেলা না ওর কাছে একটু আর কি শুয়েছিলাম। সকালবেলা বাসি কাজগুলো করতে একটু দেরি হওয়াতে শ্বশুরবাড়িতে মনে হয় এরকমটাই হয়, নিজেকে আর কি অপরাধী বলে মনে হয় একবেলা যদি কাজ না করি, কারণ হচ্ছে তখন এই যে শাশুড়ি মা মুখ ফুলিয়ে বসে থাকে, তো সেই কারণে না নিজেকে অপরাধী বলে মনে হয় যে সারাদিন খাটাখাটনি করি, একবেলা যদি একটু না খাটি তাহলে দেখো কি অবস্থা হয়ে যায়। আর হ্যাঁ, তোমরা তো জানোই আমি বাপের বাড়ি গেলেও কাজ করি, তবে ওটা কিন্তু আমাকে কেউ জোর করে না, আর আমার ইচ্ছে মতো কিন্তু আমি ওই কাজটা করি। আমি যদি সারাদিন শুয়ে বসেও থাকি না, ওখানে কেউ মুখ ফুলিয়ে থাকবে না, কেউ আমাকে জোর করবে না কাজ করার জন্য।
বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতিটা দিয়ে চলে আসলাম রান্নাঘরে একটু চা করার জন্য। আর চা হচ্ছে আমরা আমরা বলতে আমি খাবো না, বাড়িতে বাড়িতে আর কি একজন এসছে, মানে সে উপলক্ষে আর কি চা বানানো। তা না হলে বিকেলবেলা তো চা খাই না, বেশিরভাগ বানানো হয় না, হঠাৎই চা বানাই। তো একজন এসছে বলে চাটা বানাচ্ছে, আর বাড়ির লোক দুজন খাবে, আর যে এসছে সে খাবে। আর আমি বিকেলবেলা চা খাই না, বাচ্চাদেরকে তো দেবোই না এত গরমে। প্রীতির তো শরীর একদম ভালো না বন্ধুরা, আজকেও কিন্তু ঠিক হয়নি, আজকেও সারাটা দিন না খেয়েই ছিল, কালকেও না খেয়েছিল, আজকেও না খেয়েছিল। কালকে তাও ম্যাগি খেয়েছিল, আজকে তো ওটাও খেতে চাইছে না। জোর করে আর কি দু গাছ মনে দিয়েছি, তাও আর খেতে চাইছিল না।
তিন কাপ হচ্ছে চা করে নিলাম তিনজনের জন্যে। টোস্ট আছে, টোস্ট দিয়ে দেব।
এদিকে হচ্ছে খিচুড়ি বসিয়ে দিয়েছি আমি, প্রীতি নাকি খিচুড়ি খাবে, ভাত খেতেই চাইছে না, তো সেই জন্য খিচুড়িটা বসিয়ে দিয়েছি। হওয়ার দিকেই দুটো সিটি উঠে গেছে, আর একটা সিটি উঠলে পরে নামিয়ে দেবো। আর জানো তো প্রেশারটা না অনেকটাই বড় হয়ে গেছে, একটুখানি খিচুড়ি আর প্রেশার দেখো কত বড়।
আমাদের জন্য কিন্তু ভাত আছে, তবে এই যে কি খাবো, ভাত দিয়ে তো কিছু খেতে হবে সবজি, সেই সবজিটা নেই গো। তো সেই কারণে হচ্ছে আমি ওই খিচুড়ির মধ্যেই চারটা বড় বড় আলু কিন্তু সেদ্ধ দিয়েছি। আলুটা সেদ্ধ করে আর কি আলুটা মেখেই কিন্তু ভাতগুলো খাবো। আর এখানে যে খিচুড়িগুলো দেখছো তোমরা, এই খিচুড়িগুলো হচ্ছে প্রীতম আর হচ্ছে প্রীতি খাবে। এমনিতে জ্বর এসছে না, তো কিছু খেতে চাইছে না, বলছিল খিচুড়ি খাবে, তো সেই জন্য একটু খিচুড়ি বানিয়ে দিলাম। তো একটু বেশিও হয়ে গেছে, প্রীতমও খেতে পারবে, তো সেই জন্য হচ্ছে দুজনে খেয়ে নেবে আর আমরা সবাই হচ্ছে ভাত খেয়ে নেব। আর প্রেশারের সিটিটা হচ্ছে আমি জানো তো ক সিটি দিয়েছি, পাঁচ সিটি দিয়েছি, একদম পুরো সব কিছু গলে গেছে। বেশ ভালোই হয়েছে, ওরও খেতে আর কি সুবিধে হবে। তবে জানো তো বেশি খায় না গো, ওই তিন চার চামচ খেয়ে খেতে চায় না, তবে ইচ্ছে করে যেহেতু ওর খেতে বলে আমাকে, সেই কারণে আর কি বানিয়ে দেই।